কাশ্মীর ইস্যুতে সীমান্ত উত্তেজনা ধীরে ধীরে বেড়েই চলেছে পাকিস্তান ভারতের মধ্যে। এই উত্তেজনায় সরব আন্তর্জাতিক মহলও। ভারত পাকিস্তানের মধ্যকার এই উত্তেজনা নিয়ে এবার মতামত দিয়েছেন মুসলিম প্রধান রাষ্ট্র তুরস্ক। দেশটি বলছে, মুসলিম ভ্রাতৃত্ববোধের বিরুদ্ধে লড়াই করার চেষ্টা করছে ভারত। বুধবার পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী মাহমুদ কুরাইশির সঙ্গে ফোনালাপে ভারতের সঙ্গে উত্তেজনার বিষয়ে কথা বলেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী মেভলুত চাভুসোগলু। এ সময় তিনি ভারতের ওআইসি সম্মেলনে অংশগ্রহণের অধিকার নেই বলে জানিয়েছেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী। তিনি বলেন, ভারত মুসলিম ভ্রাতৃত্ববোধের বিরুদ্ধে লড়াই করার চেষ্টা করছে, তাই সুষমা স্বরাজের ওআইসির বৈঠকে অংশগ্রহণের কোনো অধিকার নেই। উল্লেখ্য, বুধবার সকালে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী মাহমুদ কুরাইশি জানিয়েছেন, তুরস্ক দ্বিধাহীনভাবে পাকিস্তানের পাশে দাঁড়ানোর ঘোষণা দিয়েছে। এদিকে ভারত যদি ওআইসির বৈঠকে অংশগ্রহণ করে তবে বৈঠকে প্রত্যাখ্যান করবে পাকিস্তান। টিভি চ্যানেল জি নিউজের জিও পাকিস্তান অনুষ্ঠানে অংশ নিয়ে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী মাহমুদ কুরাইশি বলেন, ওআইসির আসন্ন বৈঠকে ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী সুষমা স্বরাজকে বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়া হলে আমরা তাতে অংশ নেব না। এই বিষয়ে শুধু আমরা না, মুসলিম প্রধান দেশ তুরস্ক আমাদের সঙ্গে একমত পোষণ করেছেন। আজ তুর্কি পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আমার টেলিফোনে কথা হয়েছে। তুরস্ক দ্বিধাহীনভাবে পাকিস্তানের পাশে দাঁড়ানোর ঘোষণা দিয়েছে। এদিকে ভারত পাকিস্তান উত্তেজনা কাটিয়ে উঠতে তুরস্ক মধ্যস্থকারীর ভূমিকা পালন করতে আগ্রহ প্রকাশ করেছে। এই বিষয়ে তুরস্ক ভিত্তিক সংবাদ মাধ্যম টিআরটির খবরে বলা হয়েছে, পাকিস্তান ভারতের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনা কাটিয়ে উঠতে তুরস্ক মধ্যস্থকারীর ভূমিকা পালন করতে চায়। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, ভারত পাকিস্তানের যুদ্ধাবস্থা নিরসনে আলোচনার কোনো বিকল্প নেই। দুদেশের মধ্যে শান্তিপূর্ণ আলোচনা আয়োজন করতে তুরস্ক সব ধরনের সহায়তা করবে। তুর্কি পররাষ্ট্রমন্ত্রী বলেন, উভয় দেশের মধ্যে যে উত্তেজনা পরিস্থিতি বিরাজ করছে তা আসলেই উদ্বেগজনক। এশিয়া উপমহাদেশে শান্তি বিনষ্ট হতে চলেছে। উভয় দেশকে আলোচনায় বসানোর জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, তুরস্কের এই ভূমিকা নিয়ে আপনার কি মনে হয়? এটা কি কার্যকর হবে কি হবে না? অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।